গল্প একটা মনে পড়েছে, এক ভদ্রলোক একটা হাতি পোষে, বুঝলেন? তাই ঢেকিশালার পাশে বাঁধিয়ে রাখে। হাতিতে ঢেকিতে যা যা ছাটে কুড়ো খায়। পাশেই জঙ্গলে একটা পাতি শিয়াল থাকে, পাশ দিয়ে ঘোরাফেরা করে, কিন্তু হাতি বান্ধা থাকে তো ও আর কুড়ো খাতি যেতে পারে না। তাই হাতির পেছন দিয়ে ছোটাছুটি করে আর অভিশাপ করে, শালা হাতি যদি মরতো তাহলে কুড়ো সব আমার হয়ে যেত। তা হাতি তো বড় প্রাণী, ছোট প্রাণী শিয়ালের মনটা বোঝে। তাই একদিন হাতির পেছন দিয়ে শিয়াল যাচ্ছে, হাতি তো শিকল দিয়ে বান্ধা আছে। হাতি হাঁক ছেড়েছে, "এই, যায় কে রে?" শিয়াল একটু দূরে আছে, ও চিন্তা করেছে আমি তো ধরা ছোঁয়া নাগালের বাইরে, আমার তো ধরতে পারবো না, শিকল দিয়ে বান্ধা রয়েছে। ওই জায়গায় ঘাড় ভুলাইয়ে চোখ মোটা করে বলছে, আমি, হ্যাঁ, আমি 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 শৃগাল পণ্ডিত। হাতি কয়, শালা জঙ্গলের পাতিয়াল, সে যদি কয় আমি পণ্ডিত, তাই শুইলে সহ্য হয় নাকি? দাঁড়া, তোর পাণ্ডিত্যের ব্যবস্থা করব। একদিন সকালবেলায় হাতি নিজে ইচ্ছা করে মরার মতো ভান করে পড়ে রয়েছে, হাত পাও ছাড়িয়ে দিয়েছে, একেবারে লেজ একদিকে বাঁকা হয়ে পড়ছে, সুর একদিকে কায়ত হয়ে রয়েছে, মুখ হা করিয়ে রয়েছে, আর মুখের মধ্যে যত লালা ঠালা ওর মধ্যে মাছি ভুর ভুর করতেছে, পেট ফুলে গেছে, দম বন্ধ করিয়ে রয়েছে। এই সময় শিয়াল বের হইয়ে দেখে শালা হাতি তো মরিয়ে গেছে। হ্যাঁ, হাতির পেছনে এসে কয়, শালা জম্মের খাওয়া খাইছিস আর জম্মের মরা মরছিস, হ্যাঁ, এই তুই সারা জীবন এই যে কুড়ো খাইছিস, ওই কুড়ো তো এখন সব আমারই হয়ে গেছে। তো তোর এই সারা জীবন কুড়ো খাওয়ার স্বাদটা তোর কলজের মধ্যে আছে, আগে তোর কলজে খাবো তারপরে কুড়ো খাবো। এই বলেই হাতিরে যেই কামড় দেশে, হাতি তো আসলে মরে নাই, হাতির চামড়া ছিঁড়ে কলজে বের করে খাওয়ার শক্তি আছে নাকি পাতি শিয়ালের গায়ে? দাঁত গেছে নড়ি। শিয়াল কয়, শালা তুই মরিয়ে গেছিস, তাও তোর সাথে পারিয়ে পারলাম না। এখন ওই সামনে দিয়ে ঘোড়া দিয়ে পেছন দিয়ে হাতির পেছন দিক দিয়ে আর জঙ্গল দিকে কাটা দেশে। কিছু দূর যায়, কুড়োর দিকে আবার লক্ষ্য আছে আর হাতির উপরে রাগ আছে। হাতির দিক যেই তাকাইছে দেখে হাতির লেজটা একদিকে কাঁচ হইয়ে পড়িয়ে রয়েছে, আর হাতির যে গুহ্যদ্বার, মানে যে দ্বারে পায়খানা করে ওই দরজাটা দম বন্ধ করে রয়েছে, সামনে চাপ পড়ছে, ওই দরজা বেশ খানিকটা ফাঁকা হয়ে গেছে। শিয়াল দেখে কয়, আরে শালা এত সুন্দর একটা সুড়ঙ্গ রয়েছে, এই পথে গেলেই তো কলজে পাওয়া যেত, খালি খালি
বানাই ফেললাম। তা পথ যদি আবিষ্কার হয়ে গেছে,
ঢুকে যাই, কলজে খাই, তারপরে কুড়ো খাইয়া জঙ্গলে যাইয়া ঘুমাই। ঘুরে আইসে যেই মাথা ঢুকাইয়া চাপ দিয়েছে, মাথা কাল্লত করে ঢুকে গেছে, সামনের দুই পা ঢুকে পড়ছে।
আর মাঝখানে যাইয়ে আটকে গেছে। হাতি তো মরে নাই, হাতি ভাবছে শালা একটা চাপ দিয়ে দেই, দেখি করে কি। দম সাইডে দিয়ে যেই আকুঞ্চন করে চাপ দিয়েছে, এখন শিয়ালের অবস্থা খারাপ, ভিতরেও যাওয়ার কায়দা নাই, বাইরেও আসতে পারছে না। পেছনের পার্সন ল্যাল ল্যাল করতেছে, ভিতরের টুক হাফ বয়েল হাফ প্যারালাইজড হয়ে গেছে। হাতি ভাবছে শালা একেবারে মারবো না, সাইডে দেই দেখি করে কি। আবার সামনে দম বন্ধ করে চাপ দেশে, পেছনে একটু ঢিল হয়েছে, কাতরাতে কাতরাতে বেরোয় ওই জায়গায় ঘন্টা খানিক চোখ বুঝে পড়িয়ে রয়েছে, অসাড় হয়ে গেছে, শিরা ধমনীতে রক্ত চলাচল করে না। হঠাৎ চোখ মেলে তাকাইয়ে দেখে হাতির পায়ের ধারে পড়ে রয়েছে, শালা পাড়াইয়ে মারিয়ে ফেলবে তো। সামনের টুক তো কাজ করতেছে না, হাফ প্যারালাইজড হয়ে গেছে, পেছনের পোর্শন দিয়ে কাতরাতে কাতরাতে আবার জঙ্গলের মধ্যে যাইয়ে এক মাস রেস্ট নিয়েছে। এদিকে খাওয়া দাওয়া জোটে না, একেবারে স্কেলিটন হয়ে গেছে, যেদিক থেকেই তাকান খালি রড দেখা যায়, ছাদ ডালাই ভালো নাই। তবে এই এক মাস বিশ্রাম নেছে, এতে শিরা ধমনী চাপ খাইয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছিল, ওইটা একটু স্বাভাবিক হয়েছে। তা যখন একটু রক্ত চলাচল শুরু করছে, ও একটু হাঁটা চলা ফেরা করার শক্তি শরীরে পাইছে। এখন আজকে হাতি বান্ধা রয়েছে, অনেক দূর দিয়ে যাচ্ছে, হাতি দেখে টের পাইছে ওই শালা চাপ খাওয়া শিয়াল, এতদিন খাবার জোটে নাই, এই জন্য খালি সব রড দেখা যাচ্ছে। আজকে হাতি হাঁক দিয়েছে, যাই করে। ও আজকে জবাব দিচ্ছে, আমি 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 খালি শিয়াল। হাতি কয়, তোর পণ্ডিত কোন জায়গায়? কয় তোমার পাশার মধ্যে।